আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বিন ওসমান মারদে চলে আসছি। এটা হচ্ছে আলগোজ, অর্থাৎ জিজান জেদ্দার মাঝামাঝি আলগনফুদার পাশে এলাকা। দর্শক, এই ভিডিওটি শুধু করা আপনাদের আইডিয়ার জন্য। তো এই শোরুমে আমি একটি গাড়ি দেখাবো, আকাশি কালার দেখতে পাচ্ছেন, অর্থাৎ রেসাসি কালার বলে, আকাশি কালার বলে। একটু Hyundai Accent গাড়ি, Hyundai মডেল হচ্ছে চোদ্দোর মডেল। তো গাড়িটির প্রাইস কত আমি সেটাও বলবো আপনাদেরকে। ফুল অটোমেটিক গাড়ি, কালারটা দেখেন, বাইরের কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে। তো আসলে ভিতরের কন্ডিশন কেমন সেটাও দেখাবো এবং ইঞ্জিনের কন্ডিশন কীরকম সেটাও দেখাবো। গাড়িটা মনে হয় মনে হচ্ছে অনেকদিন যাবত স্টার্ট দেওয়া হচ্ছে না, এখানে হয়তো বা দশ পনেরো দিন বা এক মাস এভাবে পড়ে আছে গাড়ি শোরুমে। তো এই সেকেন্ড হ্যান্ড শোরুম আমি নিয়ে আসছি। শোরুমটা হচ্ছে মারদ বলা হয় এই দেশে, আরবিতে বলা হয় মারদ, আমাদের দেশে বলা হয় সেকেন্ড হ্যান্ড শোরুম। তো ভিতরের কন্ডিশন দেখুন, আমার কাছে মনে হচ্ছে এই গাড়িটার ভিতরে তেমন একটা ফ্রেশ না, একটু কেমন জানি পুরানো লাগতেছে, অনেক ইউজ হয়েছে। তো যাই হোক, গাড়িটা কত কিলোমিটার চলছে, এটার চোদ্দোর model, automatic, full gear automatic, door automatic. গাড়িটা চলছে তিন লক্ষ বিশ হাজার কিলোমিটার, ঠিক আছে। তো পিছনের সাইড কি অবস্থা দেখায় আপনাদেরকে দেখেন। ভিতরে এই যে দরজাটা খুললে লকটা দেখা যাচ্ছে, ভিতরে লক ভালো আছে, কিন্তু লকের ভিতরে একটা প্লাস্টিক থাকে এই জায়গায়, এই প্লাস্টিকটা নাই। যাই হোক, এটা এক্সট্রা পাওয়া যাবে, কিনা যাবে। তো ভিতরের সিট কভারগুলো অত সুন্দর না, উপরের কন্ডিশনটা দেখেন আপনারা, উপরের দিকে উপরের দিকেও অতটা না। যাই হোক, এগুলো পুরোটাই পুরো গাড়ি তালিমিয়া করা লাগবে। গাড়িটা নেওয়ার পরে আপনাকে তালিমিয়া করলে গাড়িটা একদম ফ্রেশ করা যাবে। তবে হ্যাঁ, এইভাবে নিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন, গাড়ি যেভাবে আছে এইভাবে নিয়ে চালাতে পারেন। তবে নিজে যদি চালান তাহলে একটু ফ্রেশ সুন্দর করে ওয়াশ টোয়াশ করে তারপর তালিমিয়া করে চালাইলে ভালো লাগবে আপনার কাছে। তো এই গাড়িটির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার রিয়াল চাইতেছে মারদে, অর্থাৎ মারদ এই শোরুমে, সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে পঁচিশ হাজার রিয়াল চাচ্ছে। গাড়িটি হচ্ছে Hyundai দুই হাজার চোদ্দোর মডেল, অটোমেটিক Accent, ঠিক আছে। চাকাগুলোর কন্ডিশন দেখেন, বাইরের কন্ডিশনটা খুব সুন্দর আছে, ফিটফাট বাইরে, ভিতরে একটু সদরঘাট আছে। সদরঘাট বলতে ভিতরে মানে তালিমিয়া করা লাগবে, তবে খারাপ না, মোটামুটি আর কি। তবে পঁচিশ হাজার রিয়াল হিসেবে দাম হিসেবে মানে ভিতরে আমার কাছে ভালো লাগতেছে না। কিন্তু এসির কন্ডিশন কীরকম সেটা জানি না বন্ধুরা।
গাড়ির বাইরে অনেক ফ্রেশ,
এসি সে বলতেছে এসি ভালো আছে।
ভিতরে
তো যিনি এখানে দায়িত্ব আছেন তিনি আসলে ক্যামেরাতে আসতে চান না, বললো যে কি তুমি ভিডিও করো, সমস্যা নাই।
তেমন ফ্রেশ তবে কাগজ কলম আছে
তো যাই হোক, আমি ভিডিও করলাম। এই ভিতরের কন্ডিশনটা দেখেন, আমি এখন ইঞ্জিনের কন্ডিশন কীরকম সেটাও দেখাবো।
ইঞ্জিন কন্ডিশন।
ইঞ্জিনের কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আহ মাশাআল্লাহ, দেখেন ইঞ্জিনের কন্ডিশন একেবারে ধুলাবালি কী অবস্থা হয়ে রয়েছে। বললাম না, এক মাসের উপরে মনে হয় এটা স্টার্টে দেয় নাই, এটা মেশিন দিয়ে হাওয়া দিয়ে ইঞ্জিনের পরিষ্কার করা লাগবে। তো ইঞ্জিনের কন্ডিশন বলতে এখন বোঝা যাচ্ছে না, ধুলাবালি যেহেতু আছে।
কাম কিলো মাসি আমি
আসলে গাড়িটা পঁচিশ হাজার রিয়াল দাম চাইলে কিন্তু বেশি চাচ্ছে, ঠিক আছে।
তিন লক্ষ বিশ হাজার
তো আমার মনে হয় এই গাড়িটা যদি আঠারো উনিশ হাজার রিয়াল হইতো তাহলে ঠিক আছে, পঁচিশ হাজার রিয়াল চাচ্ছে মারদের। তো মারদলারা অবশ্যই পাঁচ ছয় হাজার রিয়াল এরা লাভ করতে চাইবে, ওরা বেশি চাইবে। কিন্তু আপনারা যখন গাড়ি কিনবেন, আমি আপনাদেরকে ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে যে আপনারা একটা দেখলে, গাড়িটা দেখলে আপনাদের একটু অভিজ্ঞতা হবে কত মডেল কত টাকা হইতে পারে। এটা হচ্ছে চোদ্দোর মডেল, এরা পঁচিশ হাজার রিয়াল চাচ্ছে, কিন্তু গাড়িটার দাম হচ্ছে মার্কেট প্রাইস আমার মনে হয় এটা ষোলো সতেরো হাজার রিয়ালের বেশি না, ঠিক আছে।
চোদ্দোর মডেল পঁচিশ হাজার রিয়াল একদম
কারণ কন্ডিশন অনুযায়ী বাইরের কালারটা অরিজিনাল, ঠিক আছে।
মারতে আসছে। কালারগুলো ঠিক আছে,
তো ষোলো সতেরো হাজার বা আঠারো হাজার রিয়াল হলে ওকে ফাইন, ঠিক আছে, চোদ্দোর মডেল।
দেখা লাভ নাই এখন, কিন্তু এটা একদম এটা কিন্তু আঠারো পঞ্চাশ হাজার রিয়াল Toyota Corolla.
কিন্তু ভিতরের কন্ডিশন যদি আর একটু ফ্রেশ হইতো, আর আর একটু ভালো হইতো, তাহলে অবশ্যই গাড়িটা কি হয়েছে সাদা পঁচিশ ছাব্বিশ হাজার রিয়াল হলে চলে। কিন্তু ভিতরের কন্ডিশন আমার কাছে অতটা ভালো লাগলো না, ফ্রেশ লাগলো না, কিন্তু বাইরের কন্ডিশনটা অনেক সুন্দর।
মানে
তো পঁচিশ হাজার রিয়াল চাচ্ছে। যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং কীরকম ভিডিও চাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা দেখেন ভিতরের কন্ডিশনটা আবার একটু দেখাই। এই যে দেখেন ভিতরে এটা কি, এগুলো তো কভার, জাস্ট উপরেরটা দেখেন এবং সাইড ডোরগুলো দেখবেন আপনারা, ঠিক আছে।
মনে হচ্ছে না,
মোটামুটি মানে খারাপ না অতটাই, তবে আমার মনে হচ্ছে যে পঁচিশ হাজার রিয়াল হলে এটা বেশি হবে।
দাম বেশি চাইছে। আমার মনে হয় এটা দাম
এটা ধরেন যদিও একেবারে মানে বেশিতে বেশি গেলে বিশ হাজার রিয়াল হলে কিনবেন এই ধরনের হলে, কারণ এই যে কালারটা আমার কাছে কেমন জানি Accent হুন্দার ইয়া স্টার্টিংটা দেখেন আপনার কালার, ঠিক আছে, কালারগুলো কেমন জানি ভালো লাগতেছে না।
দেখেন
তবে গাড়ির জগতে সেরা হচ্ছে Toyota Corolla গাড়ি, ঠিক আছে, Hyundai গাড়ির থেকে Toyota Corolla গাড়ি ভালো।
মেয়ে করা লাগবে ভালো।
তো ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে গিয়ারের কন্ডিশন দেখেন, গিয়ার কি কেমন, এবং এই যে এসিডিওগুলো দেখেন আপনারা, ড্যাশবোর্ডটা দেখেন, মোটামুটি আর কি, মানে অতটা একেবারে নিউ চকচক করে না আর কি। তো মোটামুটি ইউজ যেহেতু হয়েছে ভালোই ইউজ হয়েছে, তিন লক্ষ বিশ হাজার চললে কম চলে নাই। ডোরগুলো দেখেন অটো লক। তো আসলে ফুল গাড়ি ভিতরে অটো, বাইরের কন্ডিশন অনেক অনেক সুন্দর, ভিতরটা তবে তালিমিয়া করলে অনেক সুন্দর হয়ে যাবে, খারাপ না। তবে এই গাড়ি আমার মনে হয় বিশ হাজার, বাইশ হাজার বা উনিশ হাজার এরকম হইলে একটা জিনিস যে কিনবো সে জিতবো, কিন্তু পঁচিশ হাজার রিয়াল যে দিয়ে কিনা সে পরবর্তীতে বিক্রি করতে গেলে এই গাড়িটার প্রাইস অনেক বেশি পড়বে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন চ্যানেলটির সাথে। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, আরও একটু ভালো গাড়ি নিয়ে দেখানোর চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটা আসলে আমি করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনারা গাড়িটা দেখে যে আপনাদের অভিজ্ঞতা হয় যে কত মডেল গাড়ি কিনলে আপনারা সুবিধা করতে পারবেন, সেই বিষয়ে আমি ভিডিও তৈরি করলাম। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।